আজকের বাদশা মৈত্রের কিছু বক্তব্য আপনাদেরকে শোনাবো। আপনাদেরকে একটাই অনুরোধ থাকবে, মন দিয়ে ওনার কথাগুলো শুনবেন। উনি প্রশ্ন তুলেছেন, আমাদের সমাজে এমপি এমএলএ যারা রয়েছেন, আমরা যারা ভোট দিয়ে এমপি এমএলএ বানাচ্ছি যাদের, তাদের ভূমিকাটা ঠিক কি, পুলিশের ভূমিকা কি হওয়া উচিত? আজকের রাজ্য সরকার যে পথে চালিত হচ্ছে এবং কেন্দ্রীয় সরকার যেভাবে বিভিন্ন ধরনের আইন প্রয়োগের চেষ্টা করছে, সমাজ তো দিশাহারা। বাদশা মৈত্রের বক্তব্যটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, এবিপি আনন্দে অনুষ্ঠিত বাদশা মৈত্রের মূল্যবান বক্তব্যটা শোনার জন্যে। শুনুন উনি কি বলছেন, তারপরে কথা বলবো।
আবার সেই পুরনো প্রশ্নটা আমি করব যে বিরাট ওয়াশিং মেশিন, তবে ওই টপ লোডিং না ফ্রন্ট লোডিং সেটা বলতে পারবো না। সুতরাং কলকাতা হাইকোর্টের ভাষায় বললে গতকালই মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছেন যে এজেন্সির গ্যালারি শো, এজেন্সির গ্যালারি শো চলছে, চলবে। যাই হোক, আমার পরের বক্তা বাদশা মৈত্র।
আমি সাধারণত যে বিষয়ে বলতে আসি সেটা নিয়ে একটা মোটামুটি স্পষ্ট ধারণা থাকে, মানে পক্ষে না বিপক্ষে বলবো আমি অন্তত নিজের কাছে জানি আগে থেকে। কিন্তু এই প্রথম আজকে আমার কাছে নিজের কাছে ধারণাটা ঠিক পরিষ্কার নয়। দেখুন, এই বিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি একটা অনুষ্ঠানে বলেছেন যে যেই যে পদ চলে যাবে এই অধিকারটা তো বিচারকদের থাকা উচিত, এটা এক্সিকিউটিভরাই দায়িত্ব পদ এই অধিকারটা পেতে পারেন না। এটা আমিও ওনার সঙ্গে সহমত, কারণ এরা নির্বাচিত প্রতিনিধি আমাদের মন্ত্রীরা। কিন্তু একই সঙ্গে যেহেতু এই আইনটা যদি আপনি ওপর থেকে দেখেন, খারাপ তো কিছু নয়, মানে অন্যায় করলে পদ ছাড়, জেলে হলে পদ ছাড়তে হবে, এ তো ভালো প্রস্তাব। কিন্তু একই সঙ্গে যদি আমরা এটাকে একটু ভেতর থেকে দেখার চেষ্টা করি, সুমন এবিপির বিভিন্ন অনুষ্ঠানে সুমনের যেটা মাঝে মধ্যে বলে শুনি আমরা যে কে করেছে, মানে কারা করিয়েছে, কি হয়েছে না কেন হয়েছে, তো আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ঠিক ওই অ্যাঙ্গেলটাই বিশ্বাসী, একটু ভেতরটাই বুঝতে চাই। আর আমরা যারা সাধারণ লোক, এখন সাধারণ বলতেই লোকে এখন বোঝে যে সাধারণ মানে তার কোনো চিন্তা থাকবে না, চেতনা থাকবে না, রাজনৈতিক সমর্থন থাকবে না। আমি ঠিক সেরকম সাধারণ নই, আমার বোধ আছে, চেতনা আছে, রাজনৈতিক সমর্থন আছে। আমি রাজনৈতিক কর্মী নই এবং কোনোদিনই কোনো সরকারি পরিষেবায় আমি পালিত হইনি। আমি একদম আপনাদের মতো সাধারণ লোক। আমরা প্রশ্ন যখন করি, আমাদের কাছে প্রথম কি আমরা সংবিধানের অত খুঁটিনাটি বুঝি না, আমরা চোখের সামনে কি দেখি, একটু আগে নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠছিল।
আমাদের কাছে ওরকম ইম্পর্টেন্ট, আইনের থেকে আমাদের কাছে নৈতিকতা অনেক বড় ব্যাপার। এই মুহূর্তে আমাদের, আমি আমার রাজ্যে যদি প্রথমে আসি, আমি দিল্লিতেও যাব, আমাদের এমপি এখানকার যারা আমাদের এমএলএ, মন্ত্রী মাননীয়, তাদের ভূমিকাটা ঠিক কি? আমাদের যে কোনো দুর্নীতিতে, খাদ্য দুর্নীতি হলে মন্ত্রী বলেন জানি না, শিক্ষায় হলে শিক্ষামন্ত্রী বলেন জানি না, স্বাস্থ্যে হলে স্বাস্থ্যমন্ত্রী বলেন জানতাম না। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় যে একদিনে ঘটেছে, একদিন দুদিন ঘটলে সত্যি জানা সম্ভব নয়। কিন্তু যখন এক বছর, দু বছর, তিন বছর, চার বছর ধরে ঘটনা ঘটে চলে, তারপরেও মন্ত্রীরা বলেন যে আমরা জানতাম না, তাহলে সেই মন্ত্রী আমাদের জন্য, জনগণের জন্য থাকলেন বা না থাকলেন কি যায় আসে বলুন তো? আমাদের রাজ্য থেকে যদি দিল্লিতে পাঠানো হয় আইনসভার সদস্য, তাদের যাওয়ার সময় নেই, কেউ শুটিং করছেন, কেউ ব্যবসা করছেন, কেউ সিনেমা থিয়েটার করছেন, অথচ মাস গেলে তারা প্রত্যেকে পুরো টাকাটা মাইনে নিচ্ছেন, সরকারি সমস্ত সুবিধা নিচ্ছেন, গাড়ি, বাড়ি, বাংলো সব তারা নিচ্ছেন। তাহলে এই রকম অনৈতিক প্র্যাকটিস যারা করছেন তাদের রক্ষা কবচ নিয়ে আমরা সাধারণ লোক এত কেন ভাবিত হব? আমি কুণালদা একটা কথার সাথে সহমত যে এই যে অভিষেক ব্যানার্জি বলেছেন ঠিক, কিন্তু কুণালদাকে যারা অ্যারেস্ট করেছিলেন এবং যেটায় প্রমাণ উনি রায় পেয়েছেন যে ওই ধারা ওনাকে দেওয়ার কথাই নয়, সেই পুলিশের পুলিশ অফিসারের কি শাস্তি হয়েছে, বা কুণালদা অথবা অভিষেক ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে কি শাস্তির ডিম্যান্ড করেছেন? আমি বলবো যে সাধারণ মানুষের থেকে মন্ত্রীদের, এমএলএদের, এমপিদের কেন আলাদা করে দেখব আমরা? এমন অনেক আইন আছে যে আইনে যে ধারায় আমাকে মামলা দিলে আমার বেল হবে না, তাহলে সেই ধারায় মামলা দেওয়ার আগে পুলিশের আদালতে যাওয়া উচিত, আদালতের কাছে প্রেয়ার করা উচিত, আদালত অনুমতি দিলে তবে আমাকে সেই ধারায় অ্যারেস্ট করা উচিত, নাহলে কেন আমাকে দেওয়া হবে? আমার বিরুদ্ধে তো আইনের অপব্যবহার হতে পারে। সরকারি কর্মচারী আটচল্লিশ ঘন্টা তারা জেল হেফাজতে থাকলে তার সে সাসপেন্ড হবে কেন? তাহলে মন্ত্রীদের জন্য আলাদা কেন এই রক্ষা কবচের প্রয়োজন? তারা কি দৃষ্টান্ত তৈরি করছে আমাদের কাছে? আচ্ছা, এটা কিন্তু আমার ব্যক্তিগত মত, মানে আমার বহু বন্ধুর সঙ্গে মত নাও মিলতে পারে। অনেকে বলছেন যে মন্ত্রীরা জনগণের নির্বাচিত প্রতিনিধি, তাদের এভাবে পদ চলে যাওয়াটা এক্সিকিউটিভের সিদ্ধান্তে, এটা জনগণের সিদ্ধান্তকে নাকি ইগনোর করা হচ্ছে। আচ্ছা, মন্ত্রীরা বা এমএলএরা একটা দল থেকে ভোটে জিতে যখন আরেকটি দলে চলে যান, তার ভোট কর্মীদের বুড়ো আঙুল দেখিয়ে, ভোটদাতাদের বুড়ো আঙুল দেখিয়ে নিজের স্বার্থে নিজের লোভে অন্য দল পাল্টে নেন, তখন কি জনগণের সিদ্ধান্তকে অনার করা হয়? হয় না।
যখন একই লোক বিধানসভার বাইরে বলে আমি একটা দলে আছি, বিধানসভায় গিয়ে বলে আরেকটা দলে আছি, জনগণের সিদ্ধান্তকে অনার করা হয়? হয় না। তাহলে নৈতিক কোনো মাপকাঠিতেই এরা কোনো দৃষ্টান্ত তৈরি করতে পারছেন না। এবং কৌস্তভ বলছিল আমাদের প্রধানমন্ত্রীর সদিচ্ছার কথা। আচ্ছা, নির্বাচনের টাকা লাগে আমরা জানি, টাকা আমাদের রাজ্যে আমরা আগের সরকার যারা চালিয়েছে দেখেছি তাদের সদস্য লেভি দেন, রাস্তায় রাস্তায় টাকা তোলা হয়। কিন্তু ইদানিংকালে আমরা দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী একটা সিস্টেম চালু করলেন দিল্লিতে, মানে গোটা ভারতবর্ষে, যে চুপি চুপি টাকা দেওয়া হবে। আচ্ছা, আমার দলকে যদি কেউ ভালোবাসে, যে চুপি চুপি কেন টাকা দেবে আমায়? আর চুপি চুপি যে টাকা দেবে, সে এমন কিছু চাইবে যা চুপি চুপিই চাইতে হয়, যেটা জনগণের স্বার্থের পরিপন্থী। তাহলে নৈতিকতার বিচারে, স্বচ্ছতার বিচারে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারেননি, যাতে করে একজন জনগণের মনে হতে পারে উনি একজন স্বচ্ছ এবং নৈতিকভাবে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চলেছেন। এই দলবদলের মধ্যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন আছেন, দিল্লির বিজেপি সরকারও আছে। এটা তো ঘটনা। যারা তৃণমূলে থাকতে যাদের চোর বলা হয়েছিল, বিজেপি তাদের সাদরে বরণ করেছে। আবার একইভাবে সেই দল থেকে আবার যখন তারা তৃণমূলে ফিরে এসেছে, তৃণমূল তাদের সাদরে গ্রহণ করেছে। তাহলে এইটা যদি আমাদের এমপি এমএলএ মন্ত্রীদের ভূমিকা হয়, তাহলে তাদের নিয়ে আমাদের এত মাথা ব্যথা কেন? আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সারা পৃথিবীতে মাথা উঁচু করি কেন? আমরা বাংলাদেশ নই, পাকিস্তান নই, তিন দুটো দেশের কথা বলছি এই কারণে আমরা একসঙ্গে ছিলাম, একসঙ্গে এক সময় তিনটে দেশ ভাগ হয়েছে, তার মধ্যে একমাত্র আমরা ধর্মনিরপেক্ষ দেশ বলে গর্ব করতে পারি, সারা পৃথিবী আমাদের অনার করে। আমি চাই আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ম থেকে রাজনীতিকে আলাদা করে রাখুন। আমার দেশে যখন রাম মন্দির উদ্বোধন হয়, আমি সেই উদ্বোধনে আমার দেশের বড় বড় সাধুদের দেখতে চাইতে পারি। আমি আমার দেশের প্রধানমন্ত্রী কখনো আশা করি না, তার কারণ তিনি সবার প্রধানমন্ত্রী। তিনি যখন কোনো মন্দির উদ্বোধন করেন, যে পারসেপশনটা তৈরি হয় দেশের যে সংখ্যালঘু মানুষ, তার কাছে সঠিক বার্তা যায় না। আবার একইভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যখন জগন্নাথ মন্দির সরকারি টাকায় তৈরি করেন, তখন সেটা ভুল বার্তা যায়, ওটা তাদের কাজ নয়। আসলে তাদের যে কাজটা, যে সার্ভিসটা ডেলিভার করার কথা, তারা ডেলিভার করতে না পেরে আমাদের বোকা বানাচ্ছেন। তাই ধর্মের ছদ্মবেশ তাদের লাগছে, লাগার তো কথা নয়। তাদের তো প্রচুর দায়িত্ব, প্রচুর দায়িত্ব আছে। আমরা আমরা একটা সাধারণ লোক, আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে বা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা আশা করব তারা যেটা বলবেন তারা সত্যি কথা বলবেন। আমরা শুনতে পারি আমাদের দেশের প্রধানমন্ত্রী মাঝে মধ্যে দাবি করেন ভারতবর্ষ পৃথিবীর ফোর্থ লার্জেস্ট ইকোনমি। একদিক থেকে কথাটা ঠিক, মিথ্যে নয়। কিন্তু যদি প্রশ্ন করি আমি, পৃথিবীর উন্নত দেশগুলো যাদের সাথে আমাদের উনি তুলনা করেন, সেই প্রত্যেকটা দেশে প্রত্যেকটা লোকের ব্যক্তিগত পার ক্যাপিটা ইনকাম কত? উত্তর দেবেন না।
সেই দেশের স্বাস্থ্যের খরচ কত? উত্তর দেবেন না। শিক্ষায় সরকার কত টাকা খরচ করে? উত্তর নেই। হ্যাঁ, আমাদের দেশের কয়েকটা লোক মিলে কোটি কোটি টাকা রোজগার করেছে, তাই আমাদের সম্পদটা বাইরে থেকে বিরাট দেখাচ্ছে। কিন্তু তার মানে এই নয় পৃথিবীর উন্নত দেশগুলোর এক পার হয়েছি আমরা। আমরা অনেক অনেক পিছিয়ে আছি। শিক্ষায় আছি, স্বাস্থ্যে আছি, খাদ্যে আছি, বস্ত্রে আছি, আমরা শত শত মাইল পিছিয়ে, গবেষণায় আছি, পিছিয়ে আছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের দিল্লি দিল্লির সরকার গবেষণার খাতে কি টাকা দেন? উন্নত ভারতবর্ষের কথা বলছেন, জুনিয়র রিসার্চ ফেলোশিপের কত টাকা? তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার। যে গবেষকরা দেশ তৈরি করবেন তাদের টাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তাও প্রতি মাসে টাকা আসে না। আবার রাজ্যের দিকে তাকান, রাজ্য সরকার দাবি করে উনিশটা বিশ্ববিদ্যালয় হয়েছে। রাজ্য সরকারের যে কটা সিট আছে কলেজে ন লক্ষ সেখানে ছাত্রছাত্রী ভর্তি হতে পারে, অ্যাপ্লিকেশন এসছে তিন লাখের ওপর কাছাকাছি। ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে যাচ্ছে, কলেজে ভর্তি হওয়ার ছেলে মেয়ে নেই। অত অথচ রাজ্য সরকার দাবি করছে উনিশটা বিশ্ববিদ্যালয় করেছে। হ্যাঁ করেছেন, কিন্তু কি তার তার এফেক্ট কি, বাস্তবে তার অস্তিত্বটা কতটা আছে? আমরা যারা সাধারণ লোক, আমরা ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বুঝতে চাই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের মুখ্যমন্ত্রী তারা কি দৃষ্টান্ত স্থাপন করছেন। আমাদের মন্ত্রীরা রাজ্যের ক্ষেত্রে সবসময় তাকিয়ে থাকেন কালীঘাটের দিকে, যেন তাদের নিজস্ব কোনো চিন্তা নেই, চেতনা নেই, বোধ নেই। তারা এক কথায় বলেন, দিদি যা বলছেন আমরা তাই করি। দিদির কথা আমি অস্বীকার না শোনার কথা বলছি না, কিন্তু প্রত্যেকটা দপ্তরের জন্য আলাদা বাজেট আছে, তাকে আলাদা মাইনে দেওয়া হয়, আলাদা পরিষেবা দেওয়া হয়, আলাদা ফেসিলিটি দেওয়া হয়। তার বিনিময়ে তারা আমাদের কি দিচ্ছেন আমরা প্রশ্ন করতে পারবো না? আমার দেশের জনগণের আমার বাক স্বাধীনতা আমার গণতান্ত্রিক মৌলিক অধিকার। কিন্তু দেখুন, বিজেপি তৃণমূলের এত লড়াই, কিন্তু একটা ব্যাপারে তারা মিলে যাচ্ছেন, ঠিক যেভাবে হিন্দু মহাসভা আর মুসলিম লীগ মিলে গিয়েছিল। সোশ্যাল মিডিয়ার ওপর নিয়ন্ত্রণ জারি করতে চাইছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও সংবাদপত্রে বেরিয়েছে, দিল্লির স্বরাষ্ট্র দপ্তরের কাছে চিঠি দিচ্ছেন যাতে এই সোশ্যাল মিডিয়া, এই এত রকম যে লোকের কথা বলার অধিকার, তার উপর নিয়ন্ত্রণ জারি করা যায়। কেন? কিসের জন্য? আমাদের কথা বলার অধিকার থাকবে না? যে মন্ত্রীরা, যে মুখ্যমন্ত্রীরা, যে প্রধানমন্ত্রীরা তো মঞ্চ থেকে একের পর এক ভুল তথ্য দিয়ে যান, মিথ্যে তথ্য দিয়ে যান দিয়ে যান, তার জন্য কোনো অপরাধ হয় না। আমরা একটা ভুল শব্দ বলে ফেললে আমাদের বিরুদ্ধে চিঠি আসে, সাংবাদিকদের বিরুদ্ধে পুলিশ কেস হয়। আমার যেটা মনে হয় জানেন তো, আমাদের দেশের সম্পর্কটা আমাদের সঙ্গে মন্ত্রীদের রাজা আর প্রজার সম্পর্ক হয়েছে। আমরা রাজা, আমরা প্রজা, ওনারা রাজা, তাদের গাড়ি, তাদের বাড়ি। আমাদের দেশে এমন অবস্থা হলো, মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা জানার জন্য আমাদের আরটিআই করতে হয়।
আমাদের কোর্টে যেতে হয়। কই ভারতবর্ষে আমরা পশ্চিমবঙ্গে আমরা তো সরকার দেখেছি, কই কারো শিক্ষাগত যোগ্যতার জন্য দিনের পর দিন মামলা করতে শুনিনি আমরা। আমাদের মন্ত্রীদের আয়ের উৎস কি সেটা হাইকোর্ট তদন্ত করতে বললে আমাদের নেতা মন্ত্রীরা তারা দিল্লিতে গিয়ে স্টে অর্ডার নিয়ে আসেন। কেন? আমি নিতে পারি, আপনি নিতে পারেন, জনপ্রতিনিধি সে তো খোলা খাতার মতো হবে। তার মানে এমন কিছু তার লুকোনোর আছে যা সে প্রকাশ করলে অসুবিধে পড়বে। তা দেশের মন্ত্রীরা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারা সবাই মিলে যে পরিবেশটা তৈরি করেছেন সেটা আমাদের জন্য স্বস্তির নয়। এটা দেখে একটা গল্পের কথা মনে পড়ে যাচ্ছে, একটা ছোট্ট নাটক। ইনফ্যাক্ট এই নাটকের হাত ধরে আমার অভিনয় জীবনের শুরু। আমার আমি যখন থাকতাম মুর্শিদাবাদ জেলায়, শহরে। এটার নাম ছিল ভাবনার সময়, ভাববার সময় এসেছে। আমি শেষটুকু বলছি শুধু গল্পটার। একটা রাজ্যে একটা খুব অত্যাচারী রাজা ছিল এবং তার পারিষদ সবাই মিলে সে অত্যাচার চালাতো, ভয়ঙ্কর অত্যাচার করত। কিন্তু তার ওই রাজপ্রাসাদের মধ্যে কখনো প্রজারা সাহস করে ঢুকে বিপ্লব আন্দোলন কিছু করতে পারতো না। তার কারণ সে এরকম একটা ছড়িয়ে রেখেছিল বিভিন্ন, তখনও তো সব পারিষদ আজকের মতন ওই কোট আনকোট ইন্টেলেকচুয়াল বলুন যাই বলুন ছিল, এটা রটা রটনা ছিল যে ওই প্রাসাদে যারা পা দেবে তাদের ক্ষতি হবে ওই চৌহদ্দের মধ্যে, এই ভয়ে কেউ ওখানে পা দিত না। তো একদিন একটা লোক সাহস করে ভেতরে পা দিয়েছে, দিয়ে দেখেছে তার কোনো ক্ষতি হয়নি। এবার দলে দলে লোক সেখানে ঢুকতে শুরু করেছে। তখন মন্ত্রীমশাই রাজাকে কি বলছে, রাজামশাই সর্বনাশ হয়ে গেছে, আমাদের মিথ ভেঙে গেছে। বলে কি হয়েছে? বলে একজন ঢুকে প্রমাণ করেছে ওখানে ঢুকলে পা দিলে কারো কোনো ক্ষতি হয় না, তাই দলে দলে লোক আসছে বা প্রাসাদে আক্রমণ করবে। রাজা বললেন দাঁড়াও, ওটা ভাবতে দাও আমাকে। একটু ভেবে বললেন যাও গিয়ে রটিয়ে দাও যে আমরা বলেছি ওখানে পা দিলে ক্ষতি হবে, এটা ঠিক, কিন্তু এটা বলিনি যে তখনই ক্ষতি হবে, এটা বলিনি যে তারই ক্ষতি হবে। বলে দাও তোমার মায়ের ক্ষতি হতে পারে, তোমার সন্তানের ক্ষতি হতে পারে, তোমার বাবার ক্ষতি হতে পারে, আগামী দিনেও ভবিষ্যতে তোমার ক্ষতি হতে পারে। এটা বলার সঙ্গে সঙ্গে আবার সবাই ভয় পেয়ে গেল, ঠিকই তো, যদি ক্ষতি হয়। এবং মন্ত্রীমশাই বললেন রাজামশাই আপনি দারুণ বুদ্ধি দিয়েছেন, সবাই ভয়ে পালিয়ে গেছে। রাজা বললেন যাক, আমরা কিছুদিনের মতো নিশ্চিন্ত, আবার যখন নতুন সমস্যা দেখা দেবে নতুন ফোন দিয়ে বের করা যাবে। তা আমাদের এই মুহূর্তে ভারতবর্ষের যে অবস্থা, যে সংবিধান of the people, by the people, for the people, প্রত্যেক মুহূর্তে তারা প্রতারিত হচ্ছে। তাই আমরা যখন প্রতারিত হচ্ছি তখন আমার দেশের একজন মন্ত্রী কি প্রধানমন্ত্রী কি এমএলএ কি এমপি, তিনি কোনো নৈতিক দৃষ্টান্ত যখন স্থাপন করতে পারছেন না, তখন কি জেলে গেলেন কি জেলের বাইরে থাকলেন, আমাদের তা দিয়ে জাস্ট কিচ্ছু যায় আসে না। আমরা শুধু সার্ভিস চাই, একটা নৈতিক একটা দৃষ্টান্ত তৈরি করতে চাই, দেখতে চাই। এবং পরবর্তী প্রজন্ম যাদের মধ্যে ধারণা হয়ে যাচ্ছে যে পড়াশোনা করে চাকরি পাওয়া যায় না, যাদের মধ্যে ধারণা হচ্ছে যে আজকে বড়লোক হতে গেলে গলায় মোটা চেন পড়তে গেলে রাজনীতি করতে হয় এবং সেটা সৎ পথে হয় না, এই পারসেপশন যদি তৈরি করতে পারেন, আমরা রাজনীতিকদের পাশে গিয়ে দাঁড়াবো। যতদিন না পারছেন ততদিন আমাদের মধ্যে সংশয় থাকবে। আমরা সেই সংশয় নিয়ে বলবো, এটাতে আমাদের এই মুহূর্তে জাস্ট কিচ্ছু যায় আসে না।
আশা করব বন্ধুরা, যে বক্তব্যটা আপনারা শুনলেন এবিপি আনন্দে অনুষ্ঠিত হয়েছিল বাদশা মৈত্রের মূল্যবান বক্তব্য, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাদশা মৈত্র যে কথাগুলো বলেছে আপনাদের মন ছুঁয়েছে কিনা আমি জানি না, তবে আমার মন ছুঁয়ে গিয়েছে। সত্যি কথা বলতে সমাজের যারা আমরা বাস করি সমাজে, আমাদের যদি চোখ না খোলে তাহলে পরিবর্তন কখনোই সম্ভব নয়। একটা সুষ্ঠু সামাজিক পরিবেশ যেখানে শিক্ষার উন্নতি হবে, স্বাস্থ্যের উন্নতি হবে, নেতা মন্ত্রী যারা রয়েছে তাদের ইচ্ছা মতো সব পরিচালনা করবে, তেমনটা হতে দিলে হবে না। কি মনে হয় বাদশা মৈত্রর কথাগুলো আপনাদের কি মন ছুঁয়েছে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।